হৃদয় ভাই কি শুরু,
বাপ মা যেমন হয় বাচ্চাকে তো তেমনই হবে না।
এইটাই দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই তরফ থেকে যতটুকু সম্ভব হৃদয় ভাই কিন্তু কমাইয়া দিই।
থাকি না ভাই, আমার দর্শকদের ভাই এই যে দেওয়ার লেগে ভাই।
তাহলে খাঁচার বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি আপনাদের সবার পরিচিত হৃদয় ভাইয়ের রেসার কবুতরের লফটে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, মার্কেটে তো আপনি একদম তোরপাল করে দিছেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই মার্কেটে তো করি না ভাই, আমি করি না ভাই, আমার কবুতরগুলো করে।
আপনার কবুতর গুলা
আমার কবুতরগুলো আমি যা দেখাই আশেপাশে একটু ঘুরে দেখেন কত দাম চায় বা কত দামে বিক্রি করে। আমার কবুতর মনে হয় প্রাইস বেশি, একটু মানের দিকে তাকান, একটু মানের দিকে তাকান, তাহলে মনে করবেন কি এগুলো আসলে মানে সস্তা তো সস্তা প্রাইসে কবুতর দিচ্ছে।
দর্শক হৃদয় ভাই কিন্তু বলে দিছে। আপনার ঠিকানাটা একটু বলবেন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার বলে, এটা আমাদের নিজেদের বাড়ি। যার মনে হবে ভিডিওতে অনেক বেশি কথা বলে ফেলছি, তারা ডাইরেক্ট বাসা চলে আসবে। কথা কাজে যদি মিল না থাকে আপনার গাড়ি ভাড়া দিয়ে দিব, সাথে তারা মনে করেন ঠিক আছে।
রোজার মাস
বিরিয়ানি কন, কাচ্চি কন, নল্লি নেহারি কন, যা কোন সব খাওয়াই দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর একটা কথা বলতে চাই দর্শক, আমার এই চ্যানেলটাতে আমি একদম সীমিত কিছু মানুষের ভিডিও করি, যারা একান্ত একদম ক্লিন ইমেজ তাদের ভিডিও করার চেষ্টা করি। আপনারা নিঃসন্দেহে কবুতর।
আর একটা কথা বলে ফেলি ভাই, টাকা পাঠাবেন, ধরেন রাত্রে পাঠাইলেন সকালে ডেলিভারি, সকালে পাঠাবেন আপনি যখন বলবেন তখন ডেলিভারি, সাথে সাথে ডেলিভারি, কোনো পেন্ডিং এ রাখার কোনো চান্স নাই। বা টাকা পাঠাবো দুদিন ঘোরামো তেমন কিছু না, পাঠাইবেন নগদ ডেলিভারি নিয়ে নেবেন কবুতর।
চলেন দর্শক ভিডিওটা শুরু করি। হৃদয় ভাই কি শুরুতেই ব্যালেন্স
শুরুতে ব্যালেন্স, শুরুতে মাল
মাল, মাশাল্লাহ, পাইড রেসার ব্যালেন্স মাদি কবুতর।
মাদি দেখেন কোয়ালিটি।
দর্শক কোয়ালিটি কিনতে গেলে হৃদয় ভাইয়ের কাছে আসতে হবে, সোজা সাপটা হিসাব।
এটা কিন্তু 2022-এর কবুতর ভাই,
2022-এর কবুতর এত সুন্দর, একা একাই ডিম পারে।
একা একা ডিম পারে ভাই,
ছাড়েন না খাঁচা একটু দেখি।
সবচেয়ে ঠিক হবে ভাই।
মাশাল্লাহ, দেখেন এত সুন্দর একটা মাদি কবুতর পাইড রেসার।
একদম বিদেশি কবুতর, যে শো কোয়ালিটি যে কবুতরগুলো আছে না, শো কোয়ালিটির কবুতর।
জি ভাই, পুরা শো কোয়ালিটির কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। তো হৃদয় ভাই শো কোয়ালিটি বিদেশি ব্লাডের বুঝতে পারছি।
হ্যাঁ ভাই,
দাম কেমন থাকবে ভাই, দেশীয় না বিদেশিও ভাই?
ভাই ভাই আমি কিছু কমো না ভাই, জেসি নেহাই কিনবো ঠিক আছে কবুতর, দেশি বিদেশি করে লাভ নাই।
হ্যাঁ,
যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিচ্ছে, মাদিটা পড়বে একদম 3000।
একদম 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন
যদি সেম কেউ একটা নট দিতে পারে আমি 3000 টাকাতে কিনবো তার,
হৃদয় ভাই কিন্তু একটা কথা বলে দিছে, সেম এই রকমের নর কেউ যদি দিতে পারেন হৃদয় ভাই 3000 টাকা দিয়ে কিনবে।
কিন্তু কমাঘাটি হতে
কিন্তু কোয়ালিটি হইতে হবে 100-100। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই আবারও পাক,
এটা হলো ব্লু বারের ভিতরে হোয়াইট বার, দেখছেন?
ব্লু বারের মধ্যে হোয়াইট বার। দর্শক
যারা যারা কালার নিয়ে কাজ করতে চান তারা, ঠিক আছে, এই পাইট মাদি কিন্তু এটা দাদা দেখ সারি কি দেখ, ও আল্লাহ
এটাও মাদি। ও মাই গড, এত বড় সাইজের একটা পাইড রেসার দর্শক, হোয়াইট বার পাইড মাদি।
মাদি কবুতর, তাও হোয়াইট বার পাইট মাদি।
তো এই মাদিটার দাম কেমন থাকবে?
মাদিটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, আজকে রমজান উপলক্ষে মাত্র 2000 টাকা।
রমজান উপলক্ষে মাত্র
2000 আনকমন জিনিস ভাই দিছি,
দিয়ে দিবেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা।
সাইজ ভাই মরার মতো সাইজ।
আমি একটা কথা বলতে চাই দর্শক, যাদের মনে হচ্ছে কবুতর সম্বন্ধে আমি বা আমাদের হৃদয় ভাই বেশি বলতেছে, তারা হৃদয় ভাই লফটে আসবেন, দেখবেন, বেশি মনে হইলে কিনা দরকার নাই।
আসেন আসেন, কেনা দরকার নাই ভাই, গাড়ি ভাড়া দিয়ে দিব ভাই লগে, যদি কোন যাবে ইফতার খাই, ইফতার খাবে, ইফতার খাওয়াই দিব।
তো হৃদয় ভাই কিন্তু বলে দিছে, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 2000 টাকা।
2000।
মানে কোনো কবুতরের কি ব্যালেন্স ছাড়া নাই আপনার লফটে ভাই?
BRPFC 2024-এর কবুতর ভাই,
BRPFC 2024-এর কবুতর।
24-এর কবুতর। এটা মাদি কবুতর, এক একা ডিম পারে ভাই, নন নাই।
এই মাদিও একা একা ডিম পারে ভাই, আপনার কাছে কি নর নাই এটার?
না ভাই নন নাই।
দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি, ছাড়েন ভাই। সবই তো ভাই মাদি দেখাচ্ছেন ভাই, এত মাদি কোথা থেকে আনছেন ভাই?
আজকে ভাই আমার কাছে বেশিরভাগই মাদি থাকে ভাই, নর তো বেশি মাদি থাকে।
আচ্ছা, এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
কোনো ভাই নেই আজকে দিমু ভাই রাখি মাত্র 1500 টাকা
হ্যাঁ দিয়ে দেন ভাই, মাত্র 1500 টাকায় ক্লাবের রেসার মাদি কবুতর
দিছি আজকে, দিছি পাল।
আজকে দিছে হৃদয় ভাই।
আম বিলে দাম বিলে বেশি দেয়, খালি বিলে সবাই আম বিলে দাম বেশি দেয় কমাই
হ্যাঁ যান, 1500 টাকায় মাত্র
ভাই।
ক্লাবের 2024 সালের কবুতর,
24 সালের আনঅফিসিয়ালি রেস করা কবুতর, এটা 2025 সালের জন্য রেডি করছিল, ঠিক আছে, যাই হোক কারণবশত বিক্রি করে লাগছে। আমি অনেক কবুতর আনছিলাম BRPFC ক্লাবের, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। একটা মাদি আছে অফার প্রাইসে মাত্র 1500 টাকা, রেড চেকার মাদি, আগুন চোখের
15। আগুন চোখে। হৃদয় ভাই, আফসান মাদি,
কোয়ালিটি মাদি BRPFC 2024,
আফসান রেসার BRPFC ক্লাবের 24।
2024-এর কবুতর। আমার কথা তো বিশ্বাস যাবে না ভাই, ট্যাগে কথা
এই যে দেখেন হৃদয় ভাই কথা বিশ্বাস করা দরকার নাই, BRPFC 2024 সালের কবুতর। ছাড়েন ভাই,
দেখেন মাদির সাইজ দেখেন খালি। হ্যাঁ রাখ কতটা ছটফটা কবুতর মাদির সাইজ।
এই খুব ছটফট একটা মাদি কবুতর, দেখেন কত বড় সাইজের একটা মাদি কবুতর।
যারা সাইজ নিয়ে কোনো কথা হবে তারা ডাইরেক্ট বাসা চলে আসবে, দেখবেন যে আসলে আমি যা বলছি তা আছে না।
দেখেন দর্শক, আসলে ক্যামেরায় নিয়ে আসতে ওরে কষ্ট হচ্ছে, এত বড় সাইজের একটা মাদি কবুতর। দাম কেমন থাকবে ভাই?
এই মাদিটার দাম পড়বে একদম 3000। আনার চোখের কবুতর 2024-এর ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি, রেস পর্যন্ত গ্যারান্টি বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ।
বাচ্চা কাচ্চা শুদ্ধ রেসের গ্যারান্টি দিয়ে দিবেন একদম ভাই।
জি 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 3000 টাকা ভাই।
কিছু একটা করা যায় না ভাই?
মাদিটা ভাই আসলে কিনা বেশি, তারপরে যাই হোক ক্লাবের ভাই এখন বর্তমানে গ্রিজেল ক্লাবের কবুতর পাওয়া যায় না, ঠিক আছে।
নাই না, পাওয়া যায় না।
যদি কোনো ভাই নেয় যান আজকে আপনার কইছেন দেখে যান 2500 টাকা, 2500 করে
মাত্র 2500 টাকা।
আফসান গ্রিজাল BRPFC ক্লাবের মাদি কবুতর 2500 টাকা হইলে আজকে কালেকশন করতে পারবেন।
মাদি কবুতর।
সাদা সাদা কালা কালা, হৃদয় ভাই ব্যালেন্সও কালার দেখাইয়া দিচ্ছেন।
দেখাই দিতেছি, এটা BRPOA ক্লাবের কবুতর 2024-এর ভাই, যারা অরিজিনাল রেসার কবুতর ব্ল্যাক রেসার
BRPOA ক্লাবের, এটা নন না মাদি ভাই?
ক্লাবের, এটা নর কবুতর, মাদি আছে, দেখাচ্ছি সেম ক্লাবের ভাই,
সেম ক্লাবের, আবার মাদিও আছে সেম।
সেম এজে, সেম এজে, সেম এজে।
এই যে কি বলেন ভাই,
এই যে দেখেন ওর ব্যালেন্স দেখেন খালি ওয়ান টেলের ব্যালেন্স, এই দেখেন, এই যে সেম ট্যাগ,
এই যে ওয়ান টেলে ব্যালেন্স, এই যে সেম ট্যাগ BRPOA ছাড়েন।
এই যে ছাড় ট্যাগ।
দর্শক যারা কবুতর চিনেন জানেন, BRPOA club সম্বন্ধে যাদের ধারণা আছে তারা কিন্তু ট্যাগ দেখে বুঝে ফেলছে।
হ্যাঁ,
তো এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
এই জোড়াটার দাম ছিল ভাই 8000 টাকা। যদি কোনো ভাই বন্ধু নেয় আজকে মাত্র 4000 টাকা, অর্ধেক প্রাইসে।
একদম
এই প্রাইসে কেউ দিতে পারবে না ক্লাবের ব্ল্যাক রেসার কবুতর, কেউ দিতে পারবে না।
ক্লাবের ব্ল্যাক রেসার কবুতর একদম
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে
পুরো ডিমের উপরে আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই, 100% গ্যারান্টি, ডিমও গ্যারান্টি ইনশাআল্লাহ, বাচ্চা কাচ্চা রেসিং গ্যারান্টি।
রেসিং গ্যারান্টি দিয়ে দিবেন।
ভাই এটি নিজেরা রেস করা কবুতর, বাপ মা যেমন হবে বাচ্চা কাচ্চা তেমনই হবে না।
এইটাই দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 4000 টাকা।
তারপর কুচকুচে জেড ব্ল্যাক কবুতর।
ভাই কিছু করা যায় না এটাতে।
ভাই আমি ভাই 8000 টাকার কবুতর 4000 টাকা দিচ্ছি।
দর্শক হৃদয় ভাই কিন্তু 8000 টাকার কবুতর 4000 টাকায় দিয়ে দিছে, যাদের পছন্দ হবে।
আমি আরেকটা কথা বলি, ব্ল্যাক রেসার ভাই আপনারা ভাই 1500 2000 টাকা ওগুলো কোয়ালিটি, কিন্তু ভাই ক্লাবের ট্যাগের কবুতর পাবেন না ভাই, ক্লাবের ট্যাগের কবুতর পাবেন।
আর ক্লাবের ট্যাগের কবুতর পাবেন না দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন কবুতরগুলা মাশাল্লাহ মাশাল্লাহ, ডিমে আছে কবুতর না ভাই?
ওর অ্যাক্টিভনেস দেখছেন মাশাআল্লাহ, একদম ডিমের উপরে আছে।
হৃদয় ভাই
হ্যাঁ
মানুষ পায় না, আর আপনার কবুতর ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, না ধরছি ভাই, ধরছি।
খাঁচার মুখটা ধরেন না ভাই, আপনি তো খালি কবুতর দেখাই আর নিজে একটা ভাবে চলে আসেন। না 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 ভাই, আমি এটা ফলো করছি।
না আমি ভাবে চলি না ভাই, না না ভাই, এটি আচ্ছা এটি পাইবো কই থেকে ভাই কবুতর?
দর্শক হৃদয় ভাই কিন্তু এখন ওনার ঘরে কবুতর ভালো ভালো কোয়ালিটির কবুতরাই না একটা ভাবে থাকে, এই ভাবটা কিন্তু আসলে ঠিক না হৃদয় ভাই।
না ভাই আমি ভাবে থাকি না ভাই, আমার দর্শকদের দেওয়ার ভাই, এই যে দেওয়ার লেগে ভাই।
তাহলে খাঁচার মুখটা ধরেন না কেন? খাঁচার মুখকে আমি ধরবো?
না ভাই আমি ওই যে পোলা ডাকছিল ঠিক আছে
আচ্ছা এই প্যাডটা কত হলে বিক্রি করবেন?
ভাই, দুইটা ডিমের উপরে আছে। এটা হলো কি আপনার ই কবুতর, রেড পাইট কবুতর। বাংলাদেশে কয়জনের কাছে আছে আমি জানি না, আমার কাছে এক জোড়া আছে সেম,
হ্যাঁ বাংলাদেশে কিন্তু এই রকমের কোয়ালিটি মিলানো একবারে সেম টু সেম।
একদম নর্মালি সেম।
দেখেন মাদি কিন্তু দুইটা ডিম নিয়ে বসে আছে, আসলে নটটা খুব ছটফটে কবুতর ডিম।
ছটপট ছটপট
এই যে দেখেন, তো এই পেটটা কত হলে বিক্রি করবেন?
ভাই যান আজকে দামটা বলে দিই, আপনার যেহেতু রাকিব ভাই বলছেন দামটা বলে দেন, বলে দিই না
হ্যাঁ হ্যাঁ আলোচনা না ভাই, আমার কথা হচ্ছে কি ভাই, রেসার কবুতর 16 কোটি টাকাও বিক্রি হয়, আবার 600 টাকাও বিক্রি হয়। যারা চিনে সে 16 কোটি টাকা দিয়ে কিনছে, আবার যারা আমরা না চিনি তারা 600 টাকা দিয়েও কিনি।
তারাই। জি
তো কত হলে বিক্রি করবেন ভাই?
এই ব্যাটা যদি কোনো ভাই না একদম 8000 টাকা ভাই, 8000 টাকা আমি দিতে পারতেছি ভাই, ঠিক আছে।
একদম
সেকেন্ড পিস আবার 1 লাখ টাকা করে দিতে পারবো
সেকেন্ড পিস 1 লাখ টাকা হলেও এরকমের ভাই, এরকমের জোড়া মিলানো যায় না ভাই।
ভাই, পামো কই থেকে পাইলে সে না দিব আবার লগে দুটা ডিমও আছে, দিয়া দিমু, দিয়া দিমু।
সাত ডিম দুইটার সাথে দিয়ে দিবেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন এক
রেড পাইট কবুতর অরিজিনাল বিদেশি কবুতর রেডি, ঠিক আছে, অরিজিনাল বিদেশি কবুতর কবুতর জি, এটা বাপ মা ডাইরেক্ট মনে করেন, ঠিক আছে, বিদেশ থেকে ইম্পোর্ট করা কবুতর।
অরিজিনাল বিদেশি ব্লাডের কবুতর দর্শক,
আর যদি কারো কেউ যদি বিশ্বাস না করে গুগলে সার্চ সেম কবুতর যদি না বাই করে দিতে পারে, আমি হৃদয়, ঠিক আছে, জীবনে কবুতর ব্যবসায় করবো না।
ডাইরেক্ট বিদেশ থেকে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই, আপনি যেহেতু মাদির খেলা শুরু করছেন, এটাও তো মাদি মনে হয়,
এটা মাদি কবুতর, ওয়ান টেলের, শর্ট লেজের, ব্যালন মাসেলসের, ওভার লাইট কালারের, কোয়ালিটি
ওয়ান টেলের কবুতর, একটা মাদি কবুতর, মাশাল্লাহ,
মাসেল দেখছেন, শর্ট লেজের ওয়ান টেলের ব্যালেন্স। এটা মাদি, জোড়া আছে, জোড়া দিচ্ছি।
জোড়া আছে। তো দর্শক অনেকক্ষণ পরে কিন্তু হৃদয় ভাই মাদি ছেড়ে জোড়ায় আসতেছে, আস্তে আস্তে হৃদয় ভাই কিন্তু ফর্মে আসতেছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই দোনোটারই ওয়ান টেলে balance,
One tail balance, one tail balance, BRPFC ক্লাবের 2023-এর কবুতর। ওর কালার দেখেন, ওর খোমা দেখেন, একদম ব্যালন মাসেলসের কবুতর, মাশাআল্লাহ। সারি কবুতর দেখেন, over light colour, top quality, যারা
তো দোনোটা সেম মাসেলস।
চোখ, ওর গেট আপ, ওর কালার সেম। যারা এক জোড়া চান যে ভালো মানের কবুতর খুঁজতেছেন, একদম অরিজিনাল 100% রেসার কবুতর, তারা এটা নিয়ে কালেকশন করতে পারবে।
এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবে না, ঠিক আছে, 4000 5000 বাদ একদম 3500 টাকা ফিক্স।
ভাই? বলতে হচ্ছে মাত্র 3500 টাকা।
ভাই এটা মাত্র 3500 টাকা। এমন একটা কালারের কবুতর ভাই, আর এরকম চোখ সেম, মানে সেম একটা কবুতর মিলাতে ওয়ান টাইমের ব্যালেন্স, মানে এটা যে একটা 100% রেসার কবুতর, এটা সব আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন একদম।
3500 টাকা। যারা শর্ট টেলের কবুতর খুঁজতেছেন যে না ভাই বডি বড় হবে, জি
ভাই আপনার কাছে তো সবাই চায় যে একটু ভালো মানের কবুতর একটু রিজনেবল দামের মধ্যে,
আমার কাছে সব ভালো মানের কবুতর ভাই, এগুলো রিজনেবল ভাই, এগুলো একটু বাইরে যাক 10,000 12,000, একটু বাইরে যাক 10,000 12,000।
একটু বাইরে গেলেই 10,000 12,000, এখানে কিছু করতে পারবেন না না ভাই?
না ভাই এইটা তো ভাই কিছু করার নেই দাদা ভাই, আমি এখানে স্যার
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, যতটুকু হৃদয় ভাই তরফ থেকে যতটুকু সম্ভব হৃদয় ভাই কিন্তু কমাইয়া দিছে।
আমি যতটুকু পারছি কমে দেওয়ার জন্য, যতটুকু আমার তরফ থেকে পারছি ভাই।
হৃদয় ভাই ব্যালেন্স ছাড়া কিছু কবুতর দেখেন
ভাই ভাই ব্যালেন্স ছাড়া কবুতর দেখালে তো হবো না ভাই। একটা রেসার কবুতরের একটা বৈশিষ্ট্য তো ওর ব্যালেন্স থাকতে হবে, ওর চোখ থাকতে হবে, ওর মাসেল থাকতে হবে, ওর পাকের সেট আপ থাকতে হবে। দেখছেন জাস্ট সেট আপ দেখেন।
মাশাআল্লাহ,
আর মাদিটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি, আমার বাসায় একে একে ডিম পাচ্ছে, কারণ আমার বাসায় বেশিরভাগই মাদি তো ভাই, নর পাই না কি করবো।
একা একাই নর পায় না হৃদয় ভাই কি।
আর আমি সেম কালার ছাড়া আমি জোড়া মিলাই না, আছে না যে ওই যে আয়না মিলাই দিলাম না, আমি সেম কালার ছাড়া আমি জোড়া মিলাই। আমাদের নর আছে কিন্তু ওটা অন্য কালারের, তো এরকম সেম কালারের নেই।
আচ্ছা এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
এই আফসান গ্রিজেল মাদিটা যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না ভাই, ঠিক আছে। আমি 8000 টাকা নিচে কোনো গ্রিজেল কবুতর বেশি না, আমি ওইসব কোয়ালিটির মনে করেন গ্রিজেল কবুতরই আমি আনি। যে এই মাদিটা যদি নিতে চাই একদম 2000 টাকা আছে, একবারে সস্তা প্রাইস রাকিব ভাই।
মানে এত কথা বলার পরে মানে
না এটা এত কথা না রাকিব ভাই, এটার কোয়ালিটিটা আপনি দেখছেন?
মানে আমি সেইটাই তো বলতেছি যে এইটার এত কিছু দেখানোর পরে আপনি মাত্র 2000 টাকা দিয়ে দিলেন।
নেক না ভাই, অনেক ভাই, অনেক স্টুডেন্ট মানুষ আছে ভাই, একটা মাদি কিনবো ভাই, আমার এত বাজেট নেই ভাই, ঠিক আছে, একটা কম বাজেটের ভিতরে একটা ভালো কোয়ালিটির একটা মাদি 100% রেসিং পিজন হতে হবে।
দর্শক
এই নেন মাদিটা নিয়ে কালেক্ট করেন।
যাদের পছন্দ হবে কালেকশন করুন।
এগুলো হাত ছাড়া করে না আজকে ভিডিওতে, যে কোনো হাত ছাড়া।
ভাই আজকের ভিডিওতে যেসব কবুতর আছে সেসব কবুতর আপনারা হাতছাড়া করবেন, মানে এক একটা ডায়মন্ড হাতছাড়া করবেন,
আমি সেকেন্ড টাইম এই প্রাইস আমি কোথাও দিতে পারবো না।
পারবে না।
না
হ্যাঁ ধর হৃদয় ভাই, ডাইনোসরের বাচ্চাই বলা যায় ভাই, এত বড় সাইজ, শেপটা দেখেন দর্শক, আসলে রেসারের যে একটা শেপ 100%।
এই ডাইনোসরের বাচ্চা ভাই, ওরা এটা কিন্তু BRPFC ক্লাবের কবুতর 2022-এ।
মানে হৃদয় ভাইয়ের একটা চোরা হাসি দেখছেন,
ভাই আমার কাছে সব ভালো কোয়ালিটির কবুতর পাবেন ভাই, কোনো খারাপ কোয়ালিটির কবুতর আমি হৃদয় ভাই বিক্রি করি না। দেখেন কোয়ালিটি দেখেন আপনার ক্যামেরায় আটে না, এত বড় সাইজের মাশাআল্লাহ কবুতরটা।
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। নর, এই নরটা কত হলে বিক্রি করবেন?
নটটা যদি কোনো ভাই না দিব রাখি ভাই, যান আজকে 2000 টাকা লোন দিছি, যান পালো কি
হ্যাঁ দিয়ে দেন আজকে। BRPFC ক্লাবের আফসান কবুতর মাত্র 2000 টাকা।
আমার দ্বারা সম্ভব ইনশাআল্লাহ।
দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাদের যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা।
দেখেন অ্যাক্টিভ দেখেন, ওর পাগলা ডাক দেখেন, তুফান উঠে লাইতেছে পুরো। তারাই ভাই হাত ছাড়া করে না ভাই, রিকোয়েস্ট আপনাদের কাছে, হাত ছাড়া এই দাম আর পাবেন না।
এর পরের আর এই দামে দিতে পারবেন ভাই। নর কবুতর
এটা নর কবুতর, রেস করা কবুতর। এটা হলো গিয়া ARPCD ক্লাবের এখন বর্তমানে রেস করা কবুতরগুলো মার্কেটে নাই বললেই চলে, আর কারোর কাছে নাই বললেই চলে, ঠিক আছে।
ARPCD ক্লাবের,
ARPCD 2023-এর কবুতর, এটা রেস করা, রেস চিপ লাগানো কবুতর। দেখেন ভাই, কালার দেখেন, কোয়ালিটি, সাইজ দেখছেন মাশাআল্লাহ।
ও মাই গড মাশাআল্লাহ।
BRPFC, BRPL, BRPOA, ARPCD ক্লাবের কবুতর রেস করা কবুতর খুব ডিমান্ডেবল এখন বর্তমানে।
বর্তমানে পাওয়াই যায় না।
মনে করেন যে স্বর্ণর থেকেও দাম হোয়াইট এতটা, মানে এখন এইসব কবুতর পাওয়া যায় না ভাই।
আচ্ছা মানে হোয়াইট গোল্ড,
আর যেটি পাওয়া যায় না এটি রিজার্ভ কাছে পাই অল টাইম
দাম কেমন?
ভাই। এই নটটা যদি কোনো ভাই নিতে চায়, আজকে ওই পাওয়া যায় না দেখা যায় একটা লাখ টাকা দাম দাম করছে না, মাত্র 3000 টাকা করে নটটা নিতে পারবো।
মাত্র 3000 টাকা হইলে নটটা নিতে পারবেন দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
3000 টাকা নিতে পারবো।
হৃদয় ভাই ধরেন না দেখি ভাই, আপনার কবুতরগুলো দেখলে দেখতেই মন চায় মাশাআল্লাহ। নর কবুতর,
এটা জিনিস ভাই ARPCD 2022
আবার পায়ে একটা ইলেকট্রিক চিপ ট্যাগ।
থাকবে ভাই, এগুলা থাকবে, জিনিস যেগুলা এগুলা এই জিনিসগুলা থাকবে কোয়ালিটি।
ও মাই গড দর্শক, আমি কেন বলছি দেখেন মুখ দিয়ে অলরেডি বের হয়ে যায়।
ভাই কবুতরগুলা রাতে ভিডিও করতেছি, কবুতরগুলা যাই যেমন দেখা যাচ্ছে এর থেকে আরো 10 গুণ বেশি সুন্দর ওরা, আরো 10 গুণ বেশি ভাই।
আচ্ছা দাম কেমন থাকবে ভাই?
এই নটটা সেম প্রাইস 3000,
ভাই কিছু একটা করেন যদি।
ভাই আমি 3000 টাকা দিতে পারতাছি ভাই। ARPCD, এটা হলো ARPCD ক্লাবের কবুতর ভাই। এখন বললাম না যেটা হোয়াইট গোল্ডের মতো ভাই, ঠিক আছে? এগুলো একটা কবুতর কিনতে গেলে ভাই 15,000 টাকা করে।
আচ্ছা, আপনার কাছে তো দর্শক চায় একটু কম দাম, একটু দুইটা যদি
আমি তো কমই তো দিচ্ছি ভাই। দুইটা নর যদি কেউ একসাথে না যান, ডেলিভারি চার্জ সমস্ত বাংলাদেশ পুরো ফ্রি দেন, একদম ফ্রি।
একদম ফ্রি।
যদি 5000 টাকাও লাগে ডেলিভারি দিতে, আমি 5000 টাকা ডেলিভারি দিই না।
ওকে দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবে। হৃদয় ভাই হাতে কি
জি বলেন দেখি কি কি?
বুঝতেছি না তো কিছু।
চকলেট মিষ্টি দুধ।
দুধটারে ছাড়েন ভাই। স্যাডেল মাদি, দাম
জি মাদি 6 করে আছে
একদমই ইয়াং মাদি, দাম কেমন থাকবে
মাত্র 2000।
ভাই?
বাংলাদেশে কেউ দিব?
saddle রেসার তো কেউ ভাই 2000 বেচে না ভাই,
আমি দিছি না, পালক না, না পারলে কেমনে মানুষ কি করবে? মানুষ দিছি
মাত্র 2000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন,
খালি বলে দাম বেলে বেশি দিই, আপনারা রিকোয়েস্ট করেন ভাই দাম বেলে একটু কমান, একটু কমান, জান একবারে কমাই দিছি তো।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ
হৃদয় ভাই আবারও ব্যালেন্স, ভাইব্রেটটা দেখেন, হাত কাঁপাইয়া ফেলতে।
ভাইব্রেশন, আমার হাত কাঁপতেছে, আমার হাত কাঁপতেছে। বিশ্বাস করবেন না, বাসায় আইবেন, ওর ভাইব্রেশন যে হাত না কাঁপে আমার টাকাই দিবেন না, বলবেন ভাই আপনার ভাই জবাব আছে। এই কবুতরটা ভাই যেন তেন কবুতর না, কবুতরটা হচ্ছে গিয়ে AU, ঠিক আছে, American racing pigeon unit, American racing pigeon unit কবুতর।
আমেরিকার একটা কবুতর,
এই যে ওর বডি দেখেন, বডি মাসেল দেখেন, মাশাআল্লাহ, একটা কবুতর নর
বাবা মাশাআল্লাহ, নর কবুতর। দাম কেমন থাকবে ভাই?
ভাই। এই নটটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবো না, এক দাম আমি বলে দিই। কবুতরটার দাম আছে বর্তমান প্রাইসে 20 থেকে 25 হাজার টাকা বর্তমান বাজার প্রাইসে, ঠিক আছে। আর এই নটটা যদি কোনো ভাই আমাদের নিতে চায় মাত্র 5000 টাকা হলে নিতে পারবে, 5000 টাকা হলে নিতে পারবে।
মাত্র 5000 টাকা হইলে দর্শক নিতে পারবে। সময় নিয়ে কবুতরটা দেখে, ওর ভাইব্রেটটা দেখেন
ওর ভাইব্রেট, ওর বডি স্ট্রাকচার ভাই একটা অন্যরকম হয় না, ইম্পোর্টেড কবুতর দেখতে ইম্পোর্টের মতোই হতে হবে, ঠিক আছে
দর্শক, দেখেন। আসলে যারা ভালো মানের রেসার খুঁজতেছে তারা কিন্তু টাকার দিকে তাকাইলে হবে না,
ভাই। এই কবুতর মিস করবে আর সেকেন্ড বার আর দিতে পারবো না। আমি কিনছি একটু কমে, তাই আমি দিতে পারছি একটু কম, ঠিক আছে।
দিতে পারবে না
নাহলে এই কবুতরটা একটা বড় একটা ব্রিডার বা একটা বড় একটা ট্রেডারের কাছে গেলে 15 থেকে 20 হাজার টাকা, এটা বলা লাগবে না, আপনি নিজেই টাকা হাইতা দিবেন, আপনি দিবেন এমনি বলবেন।
দর্শক, মানে ঘর দেখে টাকা দিবেন।
এটাই এটাই
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবে।
তারাই কালেকশন। দামাদামি করলে কেউ কবুতর কিনতে পারবেন না আমার থেকে, ঠিক আছে। দামাদামি করে কবুতর বিক্রি করি না ভাই।